ও দাদা, মেসোয়াক টুপি সুরমা লাগবে নাকি দাদা?
তোর গা দিয়ে যে দুর্গন্ধ বাইর হইতেছে, তোর হাত দিয়ে এইসব কে নেবে? যত সব ভিখারি আসে এখান থেকে, যা যা ভাগ এখান থেকে।
আতর টুপি সুরমা কেউ নেবে নাকি? আসো আসো আসো। এ আতর সুরমা মেসোয়াক কেউ নেবে নাকি ভাই? কেউ নেবে নাকি? দাদা, মেসোয়াক টুপি সুরমা টুরমা লাগবে?
না না, লাগবে না।
আহ, আহ, এই ঈদে কিভাবে যে ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দিব, একটা কাস্টমারও নাই। দাদা, ট্রেন কখন আসবে?
3:30-র সময় ট্রেন আসবে।
ও ঠিক আছে দাদা, থাকো, আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি যাইতেছি, ট্রেন এখনই আসবে।
এ ঈদে টুপি আতর।
ইস রে, পড়ে গেল দাদা, লাগেনি তো? এই দাদা ওঠো ওঠো, দাদা ব্যথা পাওনি তো?
না স্যার।
ইস, সব কিছু পড়ে গেল। আহারে, এই না টুপিটা আগে পরো।
স্যার, মেসোয়াক টুপি আতরটা তো লাগবে নাকি? ঈদ সামনে, ঈদ আসতেছে।
আচ্ছা কত করে?
টুপি 20 টাকা, সেন 20 টাকা, আর মেসোয়াক 10 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, তুমি এক কাজ করো, দুটা টুপি, দুটো মেচক আর দুইটা আতর দিয়ে দাও।
ঠিক আছে স্যার, এই নাও।
এই নাও পয়সা, আগে নাও।
স্যার এটা ধরুন না। স্যার আমার কাছে তো ভাঙতি নেই স্যার।
এক কাজ করো, আমার কাছে তো খুচরা নেই, তুমি খুচরাটা নিয়ে এসো।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি গিয়ে খুচরো নিয়ে আসতেছি।
তুমি এগুলো রাখো, তুমি খুচরাটা নিয়ে এসো।
না না, আপনি রাখুন না, আমি খুচরো নিয়ে আসতেছি।
না না, তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো, তুমি খুচরাটা নিয়ে আসো।
দাদা এই 100 টাকা ভাঙতি হবে?
আছে আছে, খুচরি আছে। এটা 50 টাকা।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, আসি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি এক্ষুনি গাড়িতে চললাম, আমি যাইতেছি।
স্যার, স্যার দাঁড়ান স্যার, টাকাটা নিয়ে যাও স্যার। স্যার স্যার, ও স্যার, টাকাটা তো নিয়ে যাবে। ও স্যার।
স্যার তো খুচরো নিতে পাঠালো, স্যার তো চলে গেল, জিনিসও নিল না, পয়সাও নিল না, সবই উপরওয়ালার ইচ্ছা। যাই হোক, স্যার যেখানেই থাকুক উপরওয়ালা যেন স্যারকে ভালো রাখে। স্যার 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 দাঁড়ান স্যার, ও স্যার,
এ একটু দাঁড়াও তো, দাঁড়াও তো, দাঁড়াও।
স্যার স্যার স্যার, আপনি তো সেদিন রেল স্টেশনে আপনি আমাকে 100 টাকা দিয়েছিলেন, আপনি তো জিনিসও নিলেন না, আমাকে খুচরো নিতে পাঠালেন, আপনি তো টাকাটা নিলেন না স্যার।
ও আচ্ছা আচ্ছা, আমার একটা ইম্পর্টেন্ট কল ছিল তো, ওই জন্য আমি ট্রেনে চড়ে গিয়েছিলাম, ওই জন্য আমি টাকাটা নিতে ভুলে গেছি। আপনার দোয়া আশীর্বাদে আমার ডিলটা পাস হয়ে গেছে, ঠিক আছে? আপনি যদি দোয়া আশীর্বাদ না দিতেন তাহলে আমার কখনো ডিলটা পাস হতো না।
দেখেন, আপনার ডিলটা তো পাস না হওয়ার কথা, কিন্তু আপনাকে কোনো লোক হয়তো দোয়া করছিল, যার জন্য আপনার ডিলটা পাস হয়েছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ডিলটা আমাকে দেওয়ার জন্য।
ঠিক আছে, এখানে একটা সই করেন।
আরে স্যার, গরিব লোকের দোয়া আর আশীর্বাদ, গরিব লোকের দোয়া আশীর্বাদ উপরওয়ালা কবুল করে। স্যার আপনার সেই দিনের ওই 100 টাকা।
না না না, লাগবে না, লাগবে না, তুমি রাখো, তুমি রাখো।
না স্যার, আপনার টাকা আপনি রাখুন না।
না না, তুমি রাখো, তুমি রাখো।
আরে আমাকে বেশি দিবেন কেন আপনি?
নাও না, এটা রাখো,
আরে
নাও।
আচ্ছা জিনিস নাও, এগুলো রাখো, এইটা আপনার ঈদে কাটাবেন স্যার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, এই টাকাটা রাখো। হ্যাঁ, এটা রাখো, নিজের বড় ভাই হিসেবে রাখো।
লাগবে না স্যার, আমাকে লাগবে না
না না, আপনি রাখুন না, নিজের বড় ভাই হিসেবে রাখুন।
স্যার। আপনাকে যে আমি যে কিভাবে যে ধন্যবাদ দেবো স্যার। এই টাকা দিয়ে আমি আমার ছেলেকে একটা পাঞ্জাবি কিনে দিতে পারবো। আমাদের ঈদটা অনেক সুন্দর কাটবে। আমাদের দোয়া আপনার সঙ্গে সব সময় থাকবে স্যার। আসি।
ঠিক আছে, হ্যাঁ তুমি থাকো, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে তো, তুমি দেখে শুনে যাও। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে স্যার। ধনী হয়ে কেউ গরিবকে অবহেলা করবেন না। ধনী আর গরিব বলে কোনো কথা না, মানুষ মানুষই হয়। আশা করি আপনাদের সবার ঈদটা ভালো কাটবে। আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে অগ্রিম Eid Mubarak. আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। অ্যান্ড ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।